হ্যাঁ গাইস, আমি আসলাম আজকে তুরের মধ্যে। আর দেহের বছর তুরের মধ্যে মানে পুরো ভিড় জাম লাগে গেছে বড়দিনের বাজার বর্তমান। আহ বড়দিনের বাজারের মধ্যে তো পুরো বড়দিন লাগি গেছে। দেখো একদম মানে কি কয় লাইট ফাইটিং একদম মানে হুলস্থুল লাগিছে বাজারত বর্তমান পুরো ভিড়। আমি যদিও চলে আসলাম দেখানোর জন্য। এই একটা লাইট বর্তমান গাছে গাছত লাগাবো লাইট, একদম সবকিছু লাগাবো। তো বড়দিনের বহুত আইটেম আছে দেখাম। এই পাশে কি গুলো দেখো, এত মজার মজার সুন্দর সুন্দর জিনিস আছে। তো একদম ওয়াও, এত মজার জিনিস, হয়তো কারো লাগে পাও তো নিশ্চয় যোগাযোগ করে পাবে। বহুত ধরনের আইটেম আছে, কি লাগে এই যেমন স্টার, তো বহুত আইটেম আছে, মেলা আইটেম আছে, এই যেগুলো বহুত আছে একদম যত যত জিনিস লাগে বড়দিনের রাস্তা সারাতে আসছে।
আছে আগে দেখো
তো এই পাশে চলো আমি ঘুরে দেখাই এই পাশে জিনিসগুলো দেখো, একদম কি মজার মজার জিনিস, এত সুন্দর মজার জিনিস, ওয়াও। এগুলো বড়দিন লাগি গেছে বর্তমান বড়দিনের বাজার পুরো রাস্তাঘাটে একদম পুরো হুলে ফুলে হয়েছে। আরো সামনে দেখাম, তো আমার ক্যামেরা করেছি একদম এই দেখো মানে কি দিছে, আহ এটা কি কয় সান্টা ক্লজ।
সান্টা ক্লজ
তো দেখো এত মজার জিনিস, ওয়াও, এত ভালো লাগছে আমাকে দেখি।
ডিয়ার আছে, ডিয়ার আছে,
এই যে ডিয়ার আছে, আমরা তো হরিণ কই, যাক এত সুন্দর লাগছে, ভালো লাগছে দেখি। এখন বহুত আইটেম আছে, কত আইটেম আছে।
ফল আছে, হাজার।
এই যে বল গুলো আছে, ছোট বল এগুলো গাছত দেয় না, গাছত লাগা দেয়।
হ্যাঁ,
তো এই ধরনের বহুত আইটেম আছে। চলো দেখাই একদম। আর এই পাশে এই পাশে আছে, এই পাশের জিনিসগুলো দেখাই, এই জিনিসগুলো দেখো ক্রিসমাস ট্রি, এই এই পাশের জিনিসগুলো দেখো, ওয়াও, এত মজা লাগছে একদম, কি কম বড়দিনের বাজার লাগি গেছে একদম।
পেন্সিল আছে অনেক ধরনের, ক্রিসমাস ট্রি, একদম
কত আইটেম লাগে, যত আইটেম লাগে সব আছে, বহুত আইটেম। আর ওই পাশে দেখা যাচ্ছে, এই পাশে দেখো কত আইটেম আছে, একদম গাছ বানাইছে, কি দিয়ে বানাইছে এই গাছগুলো, একদম এত সুন্দর গাছ, একদম মানে কি কম আর ভাষায় নাই। বড়দিন বর্তমান সময় আসে গেল, বেশি দিন সময় যদিও নাই। এই স্টারটা দেখো, স্টারটা এত ভালো লাগছে, স্টারটা এত বড় স্টার আমি দেখাচ্ছি।
বিভিন্ন ধরনের ভিতরে আছে,
বিভিন্ন ধরনের আছে জিনিস, এই দেখো কত মানে স্টার লাইন করেছে এই পাশে জিনিস দেখো।
ছোট বড় মাঝারি সব
তো ছোট বড় মাঝারি যত যে জিনিসের লাগে সব পাওয়া যায় না, ছোট বড় মাঝারি সব কিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায় আমার দোকানে, এ টু জেড আছে, যা কিছু মাল আছে, পেন্সিল থেকে শুরু করে গাছ থেকে শুরু করে লাইট থেকে শুরু করে স্টার থেকে, মানে এ টু জেড বড় দিনের যা কিছু লাগে ক্রিসমাস আইটেম সব আছে।
আহ অ্যাড্রেসটা কোন জায়গায় এটা?
এই যে মিষ্টি ইয়া, এটা ইয়া হোটেল কি যেন বলে,
তার পাশে আছে তোমার ডাক্তার হসপিটাল বসে, হসপিটাল বসে।
ডাক্তার হসপিটাল আছে, হ্যাঁ অফিস আছে একটা।
হ্যাঁ, যাই হোক, রাস্তার সাইডে যারা যারা নতুন করে এসে বহুত আইটেম জিনিস পাবো। এগুলোর দাম কি রকম যদি জানাও।
এগুলোর দাম শোনেন, এগুলোর দাম নয় হাজার, দশ হাজার, হ্যাঁ, পাঁচ হাজার, এক হাজার, সাতশো, আটশো, বিভিন্ন ধরনের, যত মানে অনেক ধরনের গাছ আছে, অনেক ধরনের বাজার আছে, রেট আছে।
যাই হোক, আচ্ছা আচ্ছা, বহুত ধরনের আছে।
হ্যাঁ,
তারপরে এগুলা কিরকম করে আসবে? এগুলা এগুলা এগুলা
এটা চার হাজার, পাঁচ হাজার, হুম,
বাট আমার এই এটা ভালো লাগছে, আমার তো এটা অত ভালো লাগছে। এটার কত কিরকম দাম?
এটা নয় হাজার, দশ হাজার হলে আমরা বিক্রি করি।
নয় হাজার দশ হাজার দিয়ে দেবো। তো গাইস আমার থাকি এত ভালো লাগছে, আপনার কাছে নিশ্চয় ভালো লাগবে দেখি, মানে অত সুন্দর একদম সাদার জিনিস, হোয়াইট জিনিস, এত মজা লাগছে। তার কি কম আমার ভাষায় নাকি এত সুন্দর, এত সুন্দর দেওয়া যায়। যাই আপনাকে রাস্তার সাইডে কাছে যদি লাগে আহ, যারও কারো যদি লাগে তো নিশ্চয় যোগাযোগ করবে এদের সাথে।
তোমার সঙ্গে কথা
আহ, যাই হোক মানে কম দামে তো দিয়ে দেবো। আচ্ছা, বাট আমার কথা কোনো দাম কম কম ধরবেন না?
হ্যাঁ, নে- যদি নেওয়া সবকিছু মিলাই দিলে ধরবো একটু।
যাই হোক, আমার চ্যানেলের নাম যদি কও দাম বহুত কম হবো। লাইটিং গুলো দেখছে বহুত কম ধরবো দাম। যাই হোক, বড়দিনের বাজার যদিও আমি ওনার সাথে অল্প কথা কমু। দাদা, এগুলো দাম কিরম করে, কোনটা কিরম দাম অল্প জানাও।
যেরকম তিনশো পঞ্চাশ, আটশো, এগুলা ছয়শো, পাঁচশো, একশো পঞ্চাশ টাকা দামেরও জিনিস আছে, বিশ টাকারও জিনিস আছে, সব দামের এখানে জিনিস আছে।
দেখ, বিভিন্ন ধরনের দাম আছে। আচ্ছা, আমার চ্যানেলের চ্যানেলের নাম দেখে তুমি খাইয়ে আসে দাম কিরম ধরবেন?
আপনার চ্যানেল আসলে আমি যেরকম একদম হোলসেল রেট করে দেবো।
আচ্ছা, আহ দেহ শুনে বললে ওনার মুখ দিয়ে শুনে বললে রাস্তার সাইডে দোকান, এই পাশে দেহের পাশে একদম রাস্তা যাবে। তো দেহের ভাবে বড়দিনের বাজার লাগিয়ে গেছে একদম হলে যদি সময় নাই, অল্প সময় আছে, অল্প কয়দিন আছে। যাক, পঁচিশ তারিখে বড়দিন, আপনারা নিশ্চয় সবাই জানো। তো আসবেন, যদি লাইট লাগে বা ফুল লাগে, যেত ধরনের আইটেমের জিনিস লাগে নিশ্চয় আপনারা নিয়ে পাইবেন। তো এটাই আছিল বড়দিনের বাজারের একটা আহ দেওয়ার জন্য চেষ্টা করলাম। আহ, যাই হোক, বহুত মজার মজার জিনিস পাবেন, আপনারা যদি লাগে যোগাযোগ করবেন। এই আছিল, টাটা, বাই বাই।